ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক।
ভিডিও বানাই তোমাদের মনোরঞ্জন করার জন্য আর কিছু ভিউ পাওয়ার জন্য, কাউকে আঘাত করার উদ্দেশ্য থাকে না। তো রাগ না করে ভিডিওটার মজা নাও।
ছি বাল, তুই আমার মুখে মুতলি নাকি বে?
আমি তোর মুখে মুতলাম বলে তুই বাঁচলি, আর তুই আমাকে গাল দিছিস।
আজব লোক তো বাল, আমার উপরেই মুতলো, আমাকেই থাপ্পড় মেরে পালালো।
লেলা চোদা, তুই দেখতে পাস না একটা মাতাল রাস্তা পার করতে পারছিস না, আর তুই একটা কানা চোদাকে পার করছিস?
আজব লোক তো বাড়া, একটা অন্ধ অসহায় মানুষকে ছেড়ে আমি মাতালকে রাস্তা পার করবো? আজব লোক মায়েরি।
তুই কি লেলা চোদা, তোর মনে কি একটু মায়া দেয়া নাই? এই মাতালটা যদি এই রাস্তা পার করতে যে মারা যেত, দেশে কত বড় ক্ষতি হতো জানিস?
কোন বোকা চোদাবে মাতালকে ছেড়ে একটা অন্ধকার রাস্তা পার করছে।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে তোমাকে রাস্তা পার করা।
বেশ বেশ, যা হওয়ার হয়ে গেছে, এরপরে এরকম ভুল যাতে জীবনে না হয়। তুই কানার গাড়ে লাত মেরে পালা, আমি মাতাল বাবুকে পার করে দিচ্ছি।
কই বে বোকাচোদা, গাড়ি লাত মার নেবে?
আমার সাথে কি যে হচ্ছে এসব আমি কিছুই বুঝতে পারছি না। অন্ধকে রাস্তা পার করলাম তো চর খেতে হলো, ওদের হিসাবে নাকি মাতালকেই রাস্তা পার করতে হতো। আহারে, এই বেচারার তো আমার থেকেও অবস্থা খারাপ। যাই পাঁচ টাকা দিয়েই আসি।
তোর সাহস কি করে হয় আমাকে ভিক্ষা দেওয়ার?
ভিখারিকে ভিক্ষা দেবো না তো মুকেশ আম্বানিকে ভিক্ষা দেবো?
সবাই যদি আমাকে ভিক্ষা দেয় তো আমি আর ভিখারি থাকবো? বালের মতো কথা বলছিস।
এগুলো আমার সাথে কি হচ্ছে পারা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এত চিন্তা ভাবনা না করে টাকাটা তুল, পালা বানা চোখের সামনে থেকে আমার।
এই পাড়া ওরা দৌড়াচ্ছে কেন? আমিও দৌড়াই, নাহলে আবার কেলানি খেতে হবে। তোমরা মানুষ না শুয়োরের বাচ্চা? একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে আর তোমরা ছবি তুলছো হসপিটাল না নিয়ে গিয়ে, তোমাদের মনে মানুষত্ব বোধ নেই?
গান মারাচ্ছ বোকাচোদা। হ্যাঁ, ছেলেটা মরছে, অ্যাক্সিডেন্ট করেছে, কত ভালো কাজ করেছে, কোথায় একে আর মেরে হাত পা ভাঙবি তা না, তুই একে হাসপাতালে যাওয়ার কথা বলছিস। মার বোকাচোদাকে।
তুই আজ সকালে আমার ব্যাগ নিয়ে পালালি, তখন থেকে আমার সাথে কি উল্টাপাল্টা হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না বাড়া।
এই বোকাচোদা, মারলি কেন?
বোকাচোদা, তোর মুখে জল দিয়ে আমি বাঁচাচ্ছি আর আমারই টাকা তুই চুরি করছিস।
তাহলে কি করবো?
দে শালা দশ টাকা ভিক্ষা দে।
যাক বাড়া, ঠিক হলো। এতক্ষণ কি সব হচ্ছিল কে জানি বাড়া।